নতুন হাতের গরম রান্না শিখছি নতুন নতুন, একটু আধটু ভুল হতেই পারে, কি তাই না বলুন? আজকের রেসিপি চিকেন কারি। চিকেন আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই খাই, তবে গরম ভাতের সাথে এরকম চিকেন কারি, উফ সেই টেস্ট। তো বেশি না করে ঢং, চলুন শুরু করি বন্ধুগণ।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
এই দেখুন, মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এক চামচ লবণ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এরপর আলুগুলোকে লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এবার এইগুলোকে পেস্ট করব। মাংসটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে মাংসের মধ্যে যে গন্ধটা থাকে না, সেটা আর থাকবে না। তেলটা গরম হলে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর জিরে। এটা হালকা ভেজে নিয়ে কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এই পেঁয়াজগুলোকে কিন্তু ধৈর্য সহকারে ভাজতে হবে। চিকেনটাকে আর একটু টেস্টি করার জন্য এবং দেখতে ভালো করার জন্য টমেটো দেওয়া। এরপর দেব আদা এবং রসুন বাটা। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যায়। ঝালের জন্য দেব কাঁচা এবং শুকনো লঙ্কা বাটা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কালারটা যাতে আর একটু সুন্দর হয় সেই জন্য দেব পেস্ট করা টমেটো। দেখুন, দেখতে কিন্তু বেশ লাগছে। আচ্ছা, আপনাদের জিভে কি জল আসছে? সাবধান, ফোনে জল পড়তে পারে। আচ্ছা, এবার মাংসগুলোকে দিয়ে দেব। তারপর মাংসটা ভালো করে কষিয়ে নেব। দেখুন, মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব, যাতে মশলার সাথে এই আলুগুলো ভালোভাবে মিশে যায়। জল ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষায় থাকি যতক্ষণ না আলু এবং মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম গরম মশলা। অবশেষে এই অপেক্ষার অবসান ঘটলো ধনে পাতা কুচি দিয়ে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন আমাকে কমেন্টে। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্ত, দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে।